আপনি আমাকে পছন্দ করেন?
জি পছন্দ করি।
আমাকে আপনার ভালো লাগে?
জি ভালো লাগে।
ভালোবাসেন আমাকে?
মানে?
আপনাকে না বললাম এত মানে মানে করবেন না, আপনি আমাকে নির্ভয়ে বলতে পারেন। আমাকে ভালোবাসেন?
বাসি।
তাহলে এতদিন বলেননি কেন?
ভয়।
এখন ভয় লাগছে না?
না।
কেন?
আপনি মাত্র বলে নির্ভয় বলতে।
ওরে আমার বীর পুরুষ। আচ্ছা শুনুন, আপনাকে একটা কথা সরাসরি বলি। আপনাকে যেদিন আমি প্রথম দেখেছি ওদিন আমার ভালো লেগেছে।
নিতু দেখি তাকাও, কাঁদছো কেন?
আমার এক জন্মদিনে আমার বাবা আমাদের নিয়ে ঘুরতে বের হয়। ফেরার পথে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। আমার মা ওখানেই মারা যায়। আমার বাবা হাসপাতালে সাত দিন মৃত্যুর সাথে যুদ্ধ করে তারপর মারা যায়। বাবা মারা যাওয়ার আগে আমার হাত ধরে বলেছিল, আমি তোর আজকের জন্মদিনটা নষ্ট করে ফেললাম, দেখবি তোর জীবনে এমন একজন আসুক যে প্রত্যেকটা জন্মদিন অনেক আদর করে ভালোবেসে পালন করবে। আমার মনে হচ্ছে আমার বাবার দোয়া কবুল হয়েছে। তুমি সারা জীবন আমার পাশে থাকবে তো?
থাক।
ধরো এই যেমন।